রাধাষ্টমী 2023 ব্রত বিষয়ক গুরুত্বপূর্ণ 17টি প্রশ্ন উত্তর। তো ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, আপনার ভিডিওটি শেষ পর্যন্ত আমাদের সাথে থাকুন। রাধাষ্টমীতে 12টা পর্যন্ত উপবাস কোন শাস্ত্রে আছে? রাধারানীর নাম বেদ উপনিষদে আছে? রাধারানী জন্মের সময় কেন অন্ধ ছিলেন? শ্রীমতী রাধারানী কি করলে সন্তুষ্ট হন? রাধাষ্টমী ব্রত পালন করলে 1 লক্ষ একাদশীর ফল, এটি কোন শাস্ত্রে আছে? রাধাষ্টমী পালন করলে যেহেতু 1 লক্ষ একাদশী ফল লাভ হবে, তাহলে আমাকে আর কোনো একাদশী পালন করতে হবে কি? রাধাষ্টমী ব্রতের দিন অন্ন গ্রহণ করা যাবে? রজস্বলা নারীরা রাধাষ্টমী ব্রত পালন করতে পারবেন? অভিষেক করাতে পারবেন? অশৌচ অবস্থায় ব্রত পালন করতে পারবো? শ্রীমতী রাধারানী কি কাল্পনিক? রাধারানীর প্রিয় ফুল, ফল ও সবজি কি? মাতৃগর্ভ ব্যতীত শ্রীমতী রাধারানী কিভাবে জন্মগ্রহণ করলেন? সধবা মায়েরা রাধাষ্টমী ব্রত পালন করতে পারবেন? রাধাষ্টমীতে কি কি করা যাবে না? রাধাষ্টমী পালন না করলে কি গতি হয়? রাধারানীর আলাদা করে চিত্রপট নেই, কিভাবে রাধারানী অভিষেক করব? রাধাষ্টমী ব্রতের সুফল আমরা কিভাবে লাভ করব? চলুন এক এক করে এখন উত্তরগুলো জানতে চেষ্টা করি। রাধাষ্টমীতে 12টা পর্যন্ত উপবাস কোন শাস্ত্রে আসে? শ্রী নারদীয় মহাপুরাণে বলা হয়েছে, শুক্লাষ্টমে নমশেষ্য কুর্যাত রাধা ব্রতং নর পূর্ববত রাধিকাং হৈমিং কলশস্তাং প্রপূজয়েত মধ্যাহ্নে পূজয়িতেনা মেক ভক্তং সমচরেত। ভাদ্র মাসের শুক্লাষ্টমীতে সকল মনুষ্যের ভক্তিপূর্বক শ্রীমতী রাধারানী মহিমান্বিত ব্রত করণীয়। পূর্ববত স্বর্ণময় শ্রী বিগ্রহে পূজা করিতে হইবে। মধ্যাহ্নকালে শ্রীমতী রাধিকার পূজার পর একবার ভক্ত সংস্কৃত শব্দ অর্থাৎ ভাত গ্রহণ করিবে। রাধারানীর নাম বেদ উপনিষদে আছে। ঋগ্বেদ অথর্ববেদে বলা হয়েছে, স্তোত্রম রাধানাম পরে গীর্ব হবির যশতে, অর্থাৎ হে বীর রাধানাথ, তোমার মহিমা ও বিভূতিবাচক এই স্তোত্রগুলি সবই সত্য ও প্রিয় হোক। রাধারানী জন্মের সময় কেন অন্ধ ছিলেন? শ্রীমতী রাধারানী গোলক বৃন্দাবনে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের নিত্য সঙ্গিনী। ভগবান শ্রীকৃষ্ণ দ্বাপর যুগে এই জগতে অবতীর্ণ হওয়ার কথা শুনে শ্রীমতী রাধারানী বললেন, আমি গোলক বৃন্দাবনে একা থাকতে পারবো না, আমিও আপনার সাথে ভৌম বৃন্দাবনে যেতে চাই। তখন ভগবান শ্রীমতী রাধারানী আর্জি স্বীকার করলেন। শ্রীমতী রাধারানী আরও বিশেষ একটি ইচ্ছা প্রকাশ করলেন, তিনি যেন পৃথিবীতে আবির্ভূত হওয়ার পর প্রথম কৃষ্ণকে দেখতে পান। ভগবান এই ইচ্ছাও পূরণ করলেন। তাই শ্রীমতী রাধারানী জন্মের অনেক সময় পরও চোখ মেলছিলেন না। সবাই অনেক কান্নায় ভেঙে পড়েন। এই বুঝি অন্ধ সন্তানের জন্ম দিলেন বৃষভানু মহারাজ। যখন মাত্র শ্রীকৃষ্ণের হস্তের স্পর্শ পেলেন, সাথে সাথে চোখ মেলে হেসে হেসে সর্বপ্রথম শ্রীমতী রাধারানী ভগবানকে দর্শন করলেন। শ্রীমতী রাধারানী কি করলে সন্তুষ্ট হন? যারা ভগবান শ্রীকৃষ্ণের চরণে নিজেকে সঁপে দিয়েছেন এবং সর্বদা ভগবানের সন্তুষ্টি বিধানমূলক কর্ম করেন, তাদের প্রতি শ্রীমতী রাধারানী সর্বদা সন্তুষ্ট থাকেন এবং তাদেরকে কৃপা করেন। রাধাষ্টমী পালন করলে 1 লক্ষ একাদশীর ফল, এটি কোন শাস্ত্রে আছে? পদ্মপুরাণে ব্রহ্মখণ্ডের সপ্তম অধ্যায়ে রাধাষ্টমীর মাহাত্ম্যে বলা হয়েছে, একটিমাত্র রাধাষ্টমী ব্রত পালনে সহস্র একাদশী ব্রত পালনের শতগুণ, অর্থাৎ 1 লক্ষ একাদশীর ফল লাভ হয়ে থাকে। রাধাষ্টমী পালন করলে যেহেতু 1 লক্ষ একাদশীর ফল লাভ হবে, তাহলে আমাকে আর কোনো একাদশী পালন করতে হবে কি? রাধাষ্টমী ব্রত পালনের ফলে 1 লক্ষ একাদশী ব্রত পালনের ফল লাভ হলেও আমাদের আমৃত্যু পর্যন্ত সকল প্রকার বিষ্ণু তিথি পালন করে যেতে হবে। কোনোভাবেই কোনো ব্রত উপবাস বর্জন করা যাবে না। রাধাষ্টমী ব্রতের দিন অন্ন গ্রহণ করা যাবে? হ্যাঁ, দুপুর 12 ঘটিকা বা মধ্যাহ্নকালে অভিষেকের পর অন্নপ্রসাদ গ্রহণ করে রাধাষ্টমীর পালন সম্পন্ন করে নেবেন। রজস্বলা নারীরা রাধাষ্টমী ব্রত পালন করতে পারবেন, অভিষেক করতে পারবেন? রজস্বলা নারী বা পিরিয়ড চলাকালীন সময়ে মায়েরা কোনোভাবেই ব্রত এড়িয়ে যেতে পারবেন না। অবশ্যই এই রাধাষ্টমী ব্রতের উপবাস পালন করতে হবে। শুধুমাত্র অভিষেকে অংশগ্রহণ করতে পারবেন না। অভিষেক দর্শন করে অভিষেকের সমপরিমাণ ফল সহজে লাভ করতে পারবেন। অশৌচ অবস্থায় ব্রত পালন করতে পারবো? লোকমুখে শোনা যায় জননা শৌচ বা মরণা শৌচের সময় ব্রত উপবাস পালন অনুচিত। এটি সম্পূর্ণ ভুল। যেই অবস্থাতেই থাকেন না কেন কোনো ব্রত উপবাস আপনি ত্যাগ করতে পারবেন না। অবশ্যই আপনাকে সকল ব্রত উপবাস পালন করতে হবে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। শ্রীমতী রাধারানী কি কাল্পনিক? বহুদিন ধরে বিভিন্ন জায়গায় বিভিন্ন লোক শ্রীমতী রাধারানীকে কাল্পনিক বলে বিভিন্ন গল্প এবং বিভ্রান্তি ছড়াচ্ছেন। তারা শ্রীমতী রাধারানী সরাসরি অস্বীকার করে শ্রী রাধার চরণে অপরাধ করে চলেছেন। ভিডিওর শুরুতে আমরা পবিত্র বেদ ও উপনিষদ শাস্ত্রে যে শ্রীমতী রাধারানীর নাম রয়েছে, অস্তিত্ব রয়েছে, সেটি উল্লেখ করেছি। পরমেশ্বর ভগবান হচ্ছেন শক্তিমান তত্ত্ব এবং শ্রীমতী রাধারানী হচ্ছেন ভগবানের অন্তরঙ্গা শক্তি তত্ত্ব।
বেদান্ত দর্শন অনুসারে শক্তি ও শক্তিমানের মধ্যে কোনো ভেদ নেই, তারা অভিন্ন। আগুন থেকে যেমন তাপকে পৃথক করা যায় না, তেমন শক্তিমান থেকে শক্তিকে পৃথক করা যায় না। তাই স্পষ্টভাবে বোঝা যাচ্ছে রাধারানী স্পষ্টভাবে শাস্ত্রে বিদ্যমান। রাধারানীর প্রিয় ফুল, ফল ও সবজি কি? শ্রীমতী রাধারানীর প্রিয় ফুল ও ফল। যে সকল ফুল ভগবান শ্রীকৃষ্ণের প্রিয় সেই সকল ফুলই শ্রীমতী রাধারানীর প্রিয়। তবে কাঠগোলাপ পুষ্পটি শ্রীমতী রাধারানী অধিক প্রিয়। ফুলের মতোই গোবিন্দের প্রিয় সকল ফল রাধারানীর প্রিয়, তবে আতা ফলটি শ্রীমতী রাধারানীর অধিক প্রিয়। প্রিয় সবজি কচুমুখী সবজি শ্রীমতী রাধারানী অধিক প্রিয়। বর্ষণাতে রাধাষ্টমীর এই দিনে প্রতি ঘরে কচুমুখী রন্ধন করে শ্রীমতী রাধারানীকে ভোগ নিবেদন করে সেই মহাপ্রসাদ আস্বাদন করা হয়। মাতৃগর্ভ ব্যতীত শ্রীমতী রাধারানী কীভাবে জন্ম হলেন? শ্রীমতী রাধারানী সাধারণ কোনো মনুষ্য নয়, তিনি স্বয়ং ভগবানের বাম অঙ্গ থেকে সৃষ্টি হন। ভগবানের ইচ্ছাতে তিনি মাতৃগর্ভ ছাড়াই স্বর্ণডিম্বকের মাধ্যমে এই জগতে আবির্ভূত হন। সধবা মায়েরা রাধাষ্টমী ব্রত পালন করতে পারবেন? সধবা, বিধবা, কিশোর, যুবক, বৃদ্ধ সকলকেই অবশ্যই রাধাষ্টমী ব্রত উপবাস পালন করতে হবে। কোনোভাবে ব্রত উপবাস ত্যাগ করা যাবে না। রাধাষ্টমীতে কি কি নিষেধ? রাধাষ্টমীতে আমিষ আহার বর্জন, তাস পাশা বর্জন, দ্রুতক্রীড়া, জুয়া বর্জন, অবৈধ সঙ্গ বর্জন এবং সকল প্রকারের পরনিন্দা, পরচর্চা, সমালোচনা বর্জন, এই কার্যগুলি কোনোভাবেই রাধাষ্টমীতে করা যাবে না। তাহলে আপনার রাধাষ্টমী ব্রতের সুফল আপনি লাভ করতে পারবেন না। রাধাষ্টমী পালন না করলে কি হয়? পদ্মপুরাণে ব্রহ্মখণ্ডে বলা হয়েছে, রাধাষ্টমী ব্রত যদি কেউ কেউ জেনে বা না জেনে পালন না করেন, শতকোটি কল্পেও তিনি নরক যন্ত্রণা থেকে মুক্ত হতে পারেন না। তাই ভুল করেও ব্রত পালন থেকে বিরত থাকা যাবে না। অবশ্যই রাধাষ্টমী ব্রতের উপবাস আমাদের সকলকেই ভক্তি এবং নিষ্ঠা সহকারে পালন করতে হবে। রাধারানীর আলাদা করে চিত্রপট নেই, কিভাবে অভিষেক করব? রাধাষ্টমী কিংবা জন্মাষ্টমী কখনোই আলাদা করে রাধা কিংবা কৃষ্ণের অভিষেক হয় না। সব সময় ভগবান শ্রী শ্রী রাধা কৃষ্ণ, রাধা মাধবকে একসাথে অভিষেক করে এই রাধাষ্টমী বা জন্মাষ্টমীর অভিষেক ক্রিয়া সম্পন্ন করতে হয়। আশা করি আপনারা এই বিষয়টি পরিষ্কার হয়েছেন। রাধাষ্টমী ব্রতের সুফল কিভাবে লাভ করব? শ্রদ্ধা ও নিষ্ঠা সহকারে আপনারা রাধাষ্টমী ব্রত পালন করুন এবং শ্রীমতী রাধারানী আপনার উপর সন্তুষ্ট হয়ে কৃপা প্রদান করবেন। তো আপনারা সকলেই রাধাষ্টমী ব্রত পালন করুন এবং শ্রীমতী রাধারানী কৃপা লাভ করে পরমেশ্বর ভগবানের গোবিন্দের কৃপা লাভ করুন এবং অন্তিমে পরমধাম গোলক বৃন্দাবনে গমন করুন। হরে কৃষ্ণ। সবাইকে ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। এটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন।